স্ক্রিন দেখছি এই জন্য যে ব্রোকারকে আমরা প্রমোট করছি না, এই জন্য অনেকে বলে যে আমরা ব্রোকারকে প্রমোট করি, সো এই জন্য আমরা শুধু চার্ট দেখছি হাফ স্ক্রিনে, কোনো ব্রোকারের নাম শো করছি না। সো আইএনজি দেখে আমরা কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি। আইএনজির পরে আবার আরেকটা আসবে, ওকে। হ্যাঁ, যদি এটা বড় হয়ে যায় ক্যান্ডেল এই সমান তাহলে নিব না, আর যদি ছোট ক্যান্ডেল হয় তাহলে নিব। ওকে ডান, ছোট ক্যান্ডেল হয়ে গেছে, বাট ওরে শিট, নিচে চলে গেল। সরি, আমি একটু সিট থেকে উঠে যাওয়ার কারণে এই প্রবলেমটা হলো। ওকে, এই পজিশনটা নেওয়া ঠিক আছে, প্রথম যেটা নিয়েছি ওইটা নেওয়া ভুল হয়ে গেছে, অনেক নিচে হয়ে গেছে নেওয়া। সো এটাকে কাভার করার জন্য আমরা আবার নিয়েছি। ব্যাক করলে আমরা আবার নিব, যেহেতু পারচেস টাইম আছে। পারচেস টাইম কিন্তু এই যে শেষ হয়ে যাচ্ছে, 32:30 পারচেস টাইম শেষ, ঠিক আছে। প্রতিটার ক্ষেত্রেই খেয়াল করবেন যে এই আইএনজি যখন আসে তখন কি হয়, প্রি একটা অ্যালার্ট দিয়ে দেয়, আর ওকে মানে হচ্ছে ফাইনাল, ঠিক আছে। এই যে প্রি অ্যালার্ট, ওকে মানে হচ্ছে ফাইনাল, টেনশনের কোনো কিছু নাই, এই তো কমপ্লিট। হ্যাঁ, আচ্ছা, এইবার আমাদের অপেক্ষার পালা, আইএনজি আসছে, সো পরেরটাতে আমরা নিব। হ্যাঁ, এটা যেহেতু অলরেডি হাই উঠে গেছে, আর যদি মার্কেট নিচে নেমে আসে এই পর্যন্ত তাহলে আবার এখানেই নিব। তো আমরা অপেক্ষা করব পজিশনের জন্য। ক্যান্ডেল ঠিক আছে, আমাদের অ্যালার্ট ঠিক আছে, পজিশনের জন্য আমরা অপেক্ষা করব। হলো না, এটা অনেক হাই হয়ে গেছে, আমাদের আগেই নেওয়া উচিত ছিল আইএনজি আসার সাথেই, বাট আমরা সময় পাইনি, অনেক বড় একটা মিস হয়ে গেল।